অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের পর ক্ষেত্রসমূহ তিনি উল্লেখ করেন নির্বাচন কমিশন, বিচার বিভাগ, বেসামরিক প্রশাসন, নিরাপত্তা সংস্থা ও গণমাধ্যম সহ আরও বিভিন্ন ক্ষেত্রে সংস্কার। গত আট আগস্ট সরকার প্রধানের দায়িত্ব গ্রহণের দশ দিন পর আঠারো আগস্ট বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার কূটনীতিকদের সাথে দেখা সাক্ষাতের জন্য এ আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রায় পঞ্চাশ জন মিশন প্রধান অংশগ্রহণ করেন। দরকার। এক্ষেত্রে সরকারকে সহযোগিতার জন্য তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি অনুরোধ জানান।